অ্যালার্জির সমস্যা বারবার হচ্ছে, নাক দিয়ে পানি পড়ে, অতিরিক্ত হাঁচি, চোখ চুলকানি, গায়ে গোটা গোটা বের হয়ে যাচ্ছে, প্রচুর চুলকায়, তাহলে বস আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে বলবো দুইটি বায়োকেমিক মেডিসিন সম্পর্কে। একটি হচ্ছে natrum mur, একটি হচ্ছে natrum sulph. ওষুধ দুইটির পূর্ণরূপ আমি স্ক্রিনের ওপর এবং ডিসক্রিপশনে লিখে দেব। ধুলাবালি বা ঠান্ডা লাগলে চোখ দিয়ে পানি পড়ে, নাক দিয়ে পানি পড়ে, অতিরিক্ত হাঁচি হয়, এই উপসর্গে natrum mur মেডিসিনটি দারুণ কাজ করে। আবহাওয়ার পরিবর্তনে বা বর্ষায় সমস্যা বেড়ে গেলে, বুকে সর্দি জমে গেলে natrum sulph মেডিসিনটি কার্যকর। দর্শক, মেডিসিন দুইটি অ্যালার্জির জন্য ম্যাজিকের মতো কাজে দেবে। এটি খাবার নিয়ম: natrum mur তিনটি বড়ি, natrum sulph তিনটি বড়ি, মোট ছয়টি বড়ি সকালে এবং রাতে খাবার আগে অথবা পরে এক নিয়মে চুষে খেতে হবে। দুইটা মেডিসিনই একসাথে খাওয়া যায়, কোনো প্রকার সমস্যা নেই। তাই অ্যালার্জির জন্য কেমিক্যাল নয়, বায়োকেমিকই হোক সঠিক সমাধান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।